আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, সবাই কেমন আছেন, কীরম আছেন? আশা করি ভালো আছেন। আমিও তো অবশ্যই ভালো আছি। তো প্রথমে শুরু করলাম খিচুড়ি দিয়া, কারণ হইলো আমরা শেরপুরের মানুষ, আমরা শেরপুরের আঞ্চলিক মানুষ। সকালবেলা বৃষ্টি দেখলে খিচুড়ির কথা মনে পড়ে যায়। আর এই দিক দিয়ে আমার বাসায় এক একজন এক একটা খায়। আমি খাই ডিম, আমার পোলা খায় এই যে পরোটা ভাজা, আর আমার মেয়ে খাবে খিচুড়ি। মানে আমরা এক একজন এক একটা খাই। আর সকালবেলা আমি যেটা করি, মানে ওই নাস্তা খাওয়ার আগে এই যে সুন্দর করে, প্রথম প্রথম আমি একাই খাইতাম, এখন আমার পরিবারের সবাই খায়। চিয়া সিড থেকে শুরু করে এই যে সকালবেলা যে ঠান্ডা মানে একটা সাদা পানীয় শরবত যে আমি খাই, এটা এখন সবাই খায়। তো আসলে আজকে মূলত ভিডিওটা অনেক কিছুই মানে অনেকের কমেন্ট দেখলাম গত একটা ভিডিওর, তো আমারই ভিডিও, তো সেই ভিডিওর কমেন্ট দেখলাম, পড়লাম আর হাসলাম, কোনো রিপ্লাই করলাম না। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে এই জগতে এক এক মানুষ এক এক রকম, তাই না? আমরা অনেকে আছি নীরবে, অনেকেরই অনেক কিছু দেখতে ভালোবাসি, আবার অনেকেই আছি অনেকের মনে কষ্ট দিয়ে একটু আঘাত করে কমেন্ট করব বা একটা হাসি রিয়েক্ট দিয়ে মানুষকে কষ্ট দেব, এরকমের মানুষ আছে। তো সেটাই আজকে শেয়ার করব। তার আগে আমি একটু এই যে সকালের নাস্তাটা করে নিই। তার আগে বলেন আপনারা আজকে সবাই কী কী খাইছেন সকাল থেকে শুরু কইরা। আর এই যে আমার একটু ওই নাস্তা করার পর দেখলাম যে পরের দিনের জন্য সব কিছু স্টক শেষ হয়ে যাচ্ছিলো, তো দৌড়ায় শপে চলে গেছিলাম। আর দেখেন এই শপের মধ্যে গিয়ে এই আমার পার্সটাও পছন্দ হয়ে যায়। তো যেটা বলতেছিলাম, এই যে আজকেও কিন্তু আমি একটু লাউ রান্না করব, কারণ লাউ খুব ভাল লাগে আমার। তো আমি এই যে এইভাবেই লাউ ছুলি। তো একজন মহিলা আমার লাউ ছুলার দেখে কমেন্ট করতেছিল আমি নাকি লাউটাকে অযথা নষ্ট করতেছিলাম, এভাবে নষ্ট না করলেও পারতাম। এই ভিডিও নাকি আবার ওনার বুয়াও দেখছে, দেখে মানে অনেক হাসি হাসি করছে। তো দেখেন এই যে আমার সাইডেও কিন্তু আমার হেল্পিং হ্যান্ড দাঁড়ায় আছিল, মানে ও অবাক হয়ে দাঁড়ায় দেখতেছে আর বলতেছে ভাবি কি সুন্দর করে লাউটা ছিললেন, হ্যাঁ, আর আমরা বটি দিয়ে কত কীভাবে করি, খুব সুন্দর লাগলো জিনিসটা। আল্লাহ যে দুনিয়ার মধ্যে কত কিছু সৃষ্টি করছে। তো দেখেন এক একজনের সেন্স এক এক রকম। আমার বুয়া কিন্তু আমাকে সাপোর্ট করলো, বা ওর কাছে খুবই ভালো লাগছে, ও পাশে দাঁড়িয়ে দেখলো, অবাক হয়ে দেখলো আর বললো যে দাঁড়ান আমি শুকলাগুলা সুন্দর করে দেখেন আপনাকে কি করে দিচ্ছি, এগুলো ও রান্না করে খাবেন। আর আরেকটা আপু আমাকে কমেন্ট করলো কি, তার বুয়া ওনাকে হাসি করছে আমার এই ভিডিও দেখে যে আমি কীভাবে লাউ ছিললাম। আসলে আমার প্রশ্ন হলো, বুয়ার তো আর ফেসবুক ছিল না, তাই না? আমার যেমন হেল্পিং হ্যান্ড আমার পাশে ছিল লাউ শুকলা দেখার জন্যে, কিন্তু আপনার বুয়া তো ভালোই আপনার বান্ধবী, তাই না আপা? যে বান্ধবীকে একসাথে নিয়ে আমার ভিডিও দেখতেছিলেন, আমি কি লাকি। তো এইভাবে লাউ শুকলাও আমি খাই ভাজি করে, ভাল লাগে। তো আজকে একটু মুরগি রান্না করব সাথে। আমার বাচ্চারা আমরা সবাই আসলে দেশি মুরগি পছন্দ করি, কারণ দেশি মুরগি ছাড়া আসলে খেতে পারি না। তো যাই হোক, ও ওদিক দিয়ে সব কিছু গুছায় নে, কাটাকাটি শেষ করুক। আর কি হলো, আমার এই যে বারোটার দিক দিয়ে আবার একটা লাল চা খাইতে খুব ইচ্ছা করে। তো আমি এই যে দেখেন সুন্দর করে একটা মশলা করে নিছি, লং, দারচিনি, এলাচ এগুলো একটু হালকা ব্লেন্ড করে একটা ডিব্বাতে রেখে দিছি। মানে আমি এখন একটা লাল চা খাবো টি ব্যাগ দিয়ে, আর একটু কিন্তু ইয়েও দিয়ে নিছি আমি, কি বলে গ্রিন টিও দিয়ে দিছি, পাতাটা দিছি আর কি। আর এই যে আমি একটু কেতলিতে গরম পানি করে নিলাম। মানে কি একটা অবস্থা হয়েছে, সকালবেলা নাস্তা করার পর তখন খাওয়া দাওয়ার পর চা কিন্তু খাই, তারপর আবার বারোটার দিক দিয়ে আবার খেতে ইচ্ছা করে। তো যেহেতু দুপুরের কাজে চলে যাব রান্নাঘরে, তো ভাবলাম এর ফাঁকে একটু এনার্জি নিয়ে নেই। আসলে আমরা মহিলারা এরকমই, তাই না? একটা খাবার খাওয়া শেষ না হইতে হইতে আরেকটা খাবার রেডি করতে হয়, হোক সেটা বৃষ্টির দিন, গরম দিন, শীতের দিন, যাই হোক, আমাদেরকে এটা করতেই হবে। আপনি যত অফিসারই হন, যত কর্মজীবে ব্যস্তই থাকেন, কিন্তু আপনাকে দিন শেষে রান্নাঘরে কিন্তু যেতেই হয়। কারো কেউ একটু বেশি যান, কেউ একটু কম যায়। যেমন অনেকে আছেন হেল্পিং হ্যান্ডের হাতে রান্না খেতে পছন্দ করেন, তারা খেয়ে নেন বা বাধ্য হয়ে খেতে হয়। আচ্ছা যাই হোক, আজ কিন্তু আমি মুরগিটা রান্না করব। দেখেন আমরা একই এলাকার দেখে শেরপুর জেলার আমরা যারা আছি, এই দেশি আলু সিদ্ধ করে দেশি মুরগির ঝোল দিয়ে কিন্তু মুরগি মানে রান্না করে খেতে সেই লাগে। এটা আমার নানির কাছে আমরা খাইছি, আমার বিয়ের পর আবার আমরা খাইলাম আমার দাদি শাশুড়ির কাছেও। তো দেখেন মাঝখানে আমার অনেক ভিডিও ছিল, কিভাবে জানি আমি নিতে পারি নাই, সেভ হয় নাই। এ ফাঁকে আরেকটু ভিডিও ছিল, সেটা আর হয় নাই। একদম লাস্টে চলে আসছি সন্ধ্যায় নাস্তার টেবিলে। মানে কি বলবো, এক খাবার শেষ না হতে আরেক খাবার চলে আসলো, বললাম না মাঝখানে ভিডিওটা কেন যে নেই বুঝতে পারলাম না, আমার গ্যালারিতেও নাই আর কি। তো এখন এই যে একটু দুধ চা খেয়ে নেবো, মানে সন্ধ্যাবেলা দুধ চা খাইতে খুবই ভালো লাগে আসলে। আপনারা দিনে কয়বার চা খান আমাকে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কারণ আমি ইদানিং যে কি হয়ে গেছে, আর একটু ওয়েটও বেড়ে গেছে, সমস্যা নাই, আবার ঠিক হয়ে যাবে। আমার এরকমই হয়, মাঝে মাঝে একদম শুকায় যায়, আবার মাঝে মাঝে একদম অনেক মোটো হয়ে যায়। তো রুচি যখন বেড়ে যায় আসলে তখন এরকম হয়, <laughs> কিচ্ছু করার নাই। তো আজকে কিন্তু আমি মিক্সড করে ফেলতেছি কথাবার্তা, তাই না? এইভাবেই কথা মানে কেমন কীভাবে জানি কথাগুলো বের হয়ে আসতেছে, এই আমাদের শেরপুরের আঞ্চলিক ভাষা, এই অমুক ভাষা। তো আচ্ছা, আমি কিন্তু বৃক্ষমেলায় গেছিলাম কিছু গাছ নেওয়ার জন্যে। তো আমার তো গাছ নেওয়া হয়েছে, আর কিছু গাছ অর্ডারও করছি। এখন আমার লাগবে কিছু টব, মানে আমি যে ফলগুলা ফলের গাছগুলা নিয়েছি সেগুলো আমার ওই যে এক্সট্রা জায়গা আছে ও মাটিতেই লাগাবো। আর যেহেতু আমার ইদানিং শখ হয়েছে বারান্দা বাগান করার, তার জন্য আমি কিছু টব নিয়ে নিলাম। তো আমি কোন নার্সারি থেকে কি টব মানে কি গাছ অর্ডার করে আসছি, কি গাছ নিয়েছি সবই শেয়ার করব পরবর্তী ভিডিওতে। আপাতত আমি দুইটা ফুলের গাছ লাগিয়ে উদ্বোধন করলাম। তো বাকি কি কি ফলের গাছ নিয়েছি, কিভাবে লাগাইলাম সবই শেয়ার করব। সেই পর্যন্ত সবাই চোখ রাখবেন, এবং অবশ্যই আমি যে নার্সারি থেকে নিয়েছি সেটা আমি শেয়ার করব, ওখান থেকে আপনারাও নেবেন, আশা করি ভালো হবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাই দিয়েন। এই ভিডিওটা আসলে আরও কয়েকদিন আগের ছিল, ওই যে বললাম একটা আলসেমি চলে চলে আসছে এডিট করার ভয়ে, ভয়েস দেওয়ার ভয়ে এতদিন দেওয়া হয় নাই।